মমতা সরকারের এই নতুন প্রকল্পে আপনারা আবেদন করলেই পেয়ে যাবেন দু হাজার টাকার বদলে ছ হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। শুধুমাত্র আপনাদের বাড়িতে যদি একজন মহিলা থেকে থাকে আর তিনি যদি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে থাকেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটা বিরাট বড় একটা খুশির খবর। তার কারণ আমাদের মমতা সরকার নতুন একটি প্রকল্প চালু করলেন, যেখানে কিন্তু এই প্রকল্পে আবেদন করলেই তারা পেয়ে যাবেন ছ হাজার টাকা প্রতি মাসে। তো বন্ধুরা, এই প্রকল্প কী, এই প্রকল্পে আপনারা কীভাবে আবেদন করতে পারবেন, কী কী ডকুমেন্ট লাগবে, সব কিছুই কিন্তু আজকে ভিডিওতে আমরা জানতে চলেছি। তো কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর অবশ্যই কিন্তু নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা অল করে রেখে দেবেন। ভোটে জিতে মুখ্যমন্ত্রী মমতার বিরাট বড় ঘোষণা, সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদের ছ হাজার টাকা দেবে রাজ্য সরকার। চালু হলো উৎসব ভাতা ও মাসিক ভাতা। তো বন্ধুরা, কী এই প্রকল্প, তো চলো এবার দেখে নিচ্ছি। রাজ্য সরকারের উদ্যোগ নানাবিধ সমাজ কল্যাণমুখী প্রকল্প রূপায়ণ করেছেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু প্রকল্প, কন্যাশ্রী, জাগো প্রকল্প, সামাজিক সুরক্ষা যোজনা সহ একাধিক প্রকল্প রাজ্য উজ্জ্বল দৃষ্টান্ত। রাজ্যের সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদের মুখে হাসি ফোটাতে সারা রাজ্য জুড়ে চালু হলো উৎসব ভাতা বা মাসিক ভাতা। রাজ্যের সমস্ত কর্মহীন শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে ছ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল নবান্ন। নবান্ন সূত্রের খবর অনুযায়ী পুজোর পর অর্থাৎ দীপাবলি ও কালী পুজোর আগেই ব্যাংক অ্যাকাউন্টে ছ হাজার টাকা শ্রমিকদের অ্যাকাউন্টে পাঠানো হবে। শুক্রবার শ্রম দপ্তরের আধিকারিক কর্মহীন শ্রমিকদের ছ হাজার টাকা পাঠানোর ব্যাপারে বিশেষ উদ্যোগ গ্রহণ করে। বেশ কিছুদিন ধরে তারা এ বিষয়ে নবান্নের কাছে তদারকি করছিলেন। শ্রমিকদের জন্য অর্থ বরাদ্দের অনুমোদন পেতে শুক্রবার সন্ধ্যায় শ্রম দপ্তরের আধিকারিকরা জানতে পারেন নবান্নের অনুমোদনে এই প্রকল্পে বরাদ্দের ফাইল অবশেষে ছাড়পত্র পেয়েছে। তো বন্ধুরা, কর্মহীন শ্রমিকদের জন্য প্রায় সাড়ে বারো কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর, যার ফলে রাজ্যের সমস্ত কর্মহীন শ্রমিক এবং তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে চলেছে। নবান্ন সূত্রের খবর, উৎসব ভাতা ও মাসিক ভাতা হিসেবে অক্টোবর মাসেই ছ হাজার টাকা পাঠানো হবে। তবে দুর্গাপুজোর মাঝে এই টাকা শ্রমিকদের অ্যাকাউন্টে জমা পড়বে না, দেরিতে অনুমোদন আসায় এই বিপত্তি।